আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো এই যে আবারও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে চালু চালু করে ঘুম থেকে উঠছি, ওঠার পরে যে থালা বাসন আগে ধুইতে আসছি। আজকে আবার চালু চালু করে রান্না বান্না সেরে নেব, এ কারণে চালু চালু সব কাজকর্ম করে নিতাছি। আর আজকে আগে রান্নাঘরে আসছি, আইসে আগে চুলা টুলা এগুলো ভালো করে ধুই মুইসা নিতাছি, ধুইয়া মানে যে মাজনিটা দিয়ে মাইজা নিতাছি, তারপরে রান্না বসাইতে আসবো। তো আজকে রান্না করব আলুর ভাজি আর হলো ইটা মাছ ভুনা করব। তো ইটা মাছ তো আমরা খাই, কে কে খাও পছন্দ করো কমেন্টে জানাইও, আর কে কে চেনো। এই আলুর ভাজিটা কিন্তু আমার মেয়ের খুব ফেভারিট ভাজি, আর বেশি করে করব না, আলুর ভাজি অল্প করে করব, এই কারণে ওই যে ওইটাতে ভাইজা নিতাছি। এখানে আমি মরিচ দিছি, পেঁয়াজ দিছি, আর এখন আলুগুলা দিয়ে দিলাম। তারপরে হলুদ লবণ এগুলো দিয়ে ভাজিটা করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো আমি মাছগুলোরে হলুদ লবণ মরিচ দিয়া ভালো করে মাখায় রাখছিলাম কিছুক্ষণ। তারপরে এখানে পেঁয়াজ দিয়ে গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে ভাইজা নিচ্ছি, নেওয়ার পরে মাছটা দিলাম। আর এখানে মাছটা আমি আজকে কষায় রানবো, তাই এদিকে ভালো করে ভাইজা নিতাছি, মানে কষায় নিতাছি। তো অনেক তাড়াহুড়া করে করতেছি, এই কারণে অনেক জোরে জাল দিছি। তো এই যে মাছ ভুনাটা আমি চালু চালু করে করে নিব। আর আমার তো আগেই ভাত হয়ে গেছে। আর হলো হয়তো তোমরা বলতে পারো যে এভাবে কেন রান্ধো, বলতে পারো তোমরা। তা আমরা এভাবেই মাছ কষাই রান্ধি বেশি, মানে ভাজি কম, ভাজি মাছ অত ভালো লাগে না। তো আমরা এমনি করে মাছটা ভুনা করি। তো এদিকে দেখো সবাই গেছে চললা, পরে আমি এই যে ড্রেসিংটা মুইসা নিতাছি। নেওয়ার পরে এই যে ঘরটা ঝাইরা নেব, মুইসা নেব। তা চলো দেখতে থাকো। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আল্লাহ হাফেজ।